দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আমরা একটু আপনাদেরকে আজকের গরুর বাজার দর জানানোর চেষ্টা করবো। বৃষ্টি বাদলের দিন, বর্ষা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, এই অবস্থায় কেমন চলতেছে গরুর দাম দর সেটা একটু আপনাদেরকে দেখাবো এবং জানাবো। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা রাথি পাখরা বা পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। ভাই কত দাম চাচ্ছেন?
ভাই দাম তো মেলাই চাচ্ছি ভাই,
কত? 55,000। বয়সটা কেমন আছে?
10-11 মাস।
10 থেকে 11 মাস। 55,000 টাকার দাম দর চাচ্ছে। হাটে আসার পর কাস্টমার কেমন দাম দিছে? কাস্টমার কত দেয়? সর্বোচ্চ কত পাইছেন?
বলে
কেউ 50-এর নিচে, কেউ 50-এর উপরে। একদম বেচা বিক্রি কত বলেন তো একটু?
বিক্রি
55। কিন্তু 55 হলে বিক্রি, 55,000 হলে পাকিস্তানি শাহিওয়াল বা রাথি পাখরা যে ব্রিডের বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা বেচা বিক্রি করতে আছে যে বিক্রেতা আছে সে। আর এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা আছে, খারাপ না বাচ্চাগুলো, গেট আপ খুবই সুন্দর এবং ধরে লম্বা, মার্শাল্লাহ হরিণের বাচ্চার মতো করতেছে, খুবই লম্বা এগুলো গরু। কত যাচ্ছেন ভাইয়া এটার দাম?
ভাই এটার দাম তো চাচ্ছে মানে
55,000। বয়স কেমন?
বয়স 5 মাস হবে ভাইয়া।
5 মাস। কাস্টমার কত দেয়?
46 বন্ধু বলে,
46। বিক্রি কত?
47 হয়ে গেছে।
মাশাল্লাহ 47,000 টাকায় একেবারে সুন্দর একটা হরিণের বাচ্চার মতো ষাঁড় বাচ্চা। দর্শক খুবই সুন্দর, গলার কম্বল নাভি সবই ভালো আছে।
বাচ্চা ভাই, বাচ্চা কারবার দেখছো
তবে ছোট ছোট বাচ্চাগুলো আপনারা কালেক্ট করতে পারেন পাঁচবিবির হাট থেকে। বেশ ভালো ভালো আমদানি হচ্ছে কিন্তু পাঁচবিবির হাটে। মাশাআল্লাহ একেবারে সুপার ফ্রেশ বাচ্চা। আর এ পাশেও দেখতে পাচ্ছি বেশ কিছু বাচ্চা আছে যেগুলো আপনারা বেচা বিক্রি করার জন্য কাস্টমাররা দেখতেছে এবং বিক্রেতারা দেখাচ্ছে। প্রত্যেকটা গরু চেক করে নেবেন, যেগুলো গরু সুস্থ সবল, মুভমেন্ট দেখলে বুঝতে পারবেন কোন গরুগুলো সুস্থ সবল আছে। প্রত্যেকটা বাচ্চাই দর্শক দেখুন একেবারে খুবই সুন্দর লম্বা চড়া। কত চাচ্ছেন ভাইয়া এটা?
ভাই চাওয়া দাম 50,
50,000। মাশাআল্লাহ। ব্যাপারী কত দেয়?
45, 46।
45-46 দেয়। মোটামুটি 50-এর নিচেই বেচা বিক্রি হবে, যেহেতু চা দাম ছিল 50,000, 45 পর্যন্ত দাম উঠছে, হয়তো আরো 1-2 হাজার টাকা হলে বিক্রেতা সাহেব দিয়ে দিবে। দর্শক বাচ্চা ভালো হলে দেখুন কতটা চাপ থাকে, যে বাচ্চাগুলো ভালো সেগুলোতে বিক্রেতাদের মূল ফোকাসটা থাকে। যেহেতু বাচ্চাগুলো খুবই সুন্দর, যে কারণে সব এখানে যে কয়টা বাচ্চা আছে ম্যাক্সিমাম বাচ্চাই বিক্রেতাদের নজর কাড়াচ্ছে এবং সবাই নেওয়ার জন্য একটা চাপ দেখতে পাচ্ছি আমরা। দেখুন কতটা পরিমাণে গরুগুলো দেখতেছে বা দাম দর করতেছে। একটা গরুরই দাম দর করতেছে 4 জন 5 জন। তো যেহেতু ভালো গরু, তবে এইরকম হলে একটু দাম বাড়ার সম্ভাবনা থাকে যখন এই গ্রাহক বেশি পায়।
ভাই এটা কত চাইছেন? একই 50 45-এর মতো দাম করে, জোড়া 90 দাম করতেছে। ওনারা চাচ্ছিল 1 লাখ, তবে 90-এর একটু উপরে হলেই হয়তো দিবে, 95 জোড়া হলেও পাওয়া যাবে। আর এ পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছেন কাকা? 62,000, লাল কালার সাইওয়াল বাচ্চা। কত দাম দর দেয়? 55-56 চাচ্ছিল, 62, 55-56 দাম দিচ্ছে। যে পাশেও বেশ ভালো একটা বাচ্চা। ভাই কত চাইছেন? দাম কত চাইছেন এটা? এই যে পাশেরটা সিঙ্গেলে কত করে যাচ্ছে?
জোড়া না সিঙ্গেল ভাই? সিঙ্গেলে 60 দাম ভাই,
হ্যাঁ 60। বেচা বিক্রি কত ভাই এগুলো?
বেচা কিনা 56 57।
56-57। আর এই দুটা কি জোড়া নাকি ওই দুটা জোড়া?
ওই দুটো জোড়া, এটা সিঙ্গেল।
আচ্ছা ওই দুটো জোড়া হলে কত পড়বে?
ওটা 108 হলে হবে ভাই।
108। 108 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এটা তো সিঙ্গেল, সব তো সায়লের বাচ্চা, সবই সায়লের বাচ্চা, খুবই সুন্দর। এটা কত ভাই?
এটা চা দাম 58 ভাই,
এটা তো মনে হচ্ছে নেপালের ক্রস, নেপালের মধ্যে গেছে এটা একটু। 58 চাওয়া দাম, বেচা বিক্রিটা 55, 54-55 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
চা দাম 58।
গরু প্রতি 5,000 টাকা কম। কিনা থেকে নাই না লাভের অংশ নাই?
কিনা থেকেই নাই, গেল কিনা থেকে নাই।
কিনা থেকে নাই, পুঁজি থেকে 5,000 টাকা নাই, যেটা দিয়ে কিনছে তার থেকে 5,000 টাকা নাকি কম দামে বেচা বিক্রি করতে হচ্ছে। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাম অনুযায়ী আপনাদের কি মনে হচ্ছে বা কেমন কি বুঝতেছেন বাজার। আমাদের যতটা সম্ভব আমরা সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তখন ব্যাপারীরা যেটা বলে আমরা সেটাই সত্য মানেই চলি, কারণ আমাদের সামনে যদি এখন কেউ মন থেকে মিথ্যা কথা বলে তাহলে তো আমাদের কিছু করার থাকে না। তো যতটা সম্ভব আমরা ওনারা যা বলে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন আঙ্কেল? 60,000। মাশাআল্লাহ বেশ বড়, একটু দেশি টাইপ। আর এপাশে যেটা কালো আছে এটা কত যাচ্ছেন? 52,000। এটা সায়ল, কালো সায়ল বলা যায়। আর পরবর্তী যেটা এটা
এটা 50।
50। মোটামুটি বেচা বিক্রি কি আরো একটু কম হবে? একটু কমেও বেচা বিক্রি করা যাবে যা দাম জানাইছিল তার চাইতে। এই পাশে আমরা সাদা একটা সায়ল দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে আঙ্কেল?
4 মাস হচ্ছে বা
4 মাসের মতো বয়স হচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটাতে?
55 চাচ্ছে বা 55।
55। ব্যাপারীরা কেমন দিচ্ছে? 40। চাচ্ছিলেন 55,000, 40 দিচ্ছে, 45-এ বিক্রি।
চেষ্টায় আছেন 45 হলে ভালো হয়, কিন্তু হচ্ছে না। 40-এর উপর দাম দর যাচ্ছে না, কিন্তু ওনারা চাচ্ছিল 45,000 হলে বেচা বিক্রিটা করতে। এপাশে সায়লের একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর যত্ন চলতেছে। ভাই কি বাড়ির গরু নাকি? বাড়ির গরু না ব্যবসা? ব্যবসা। কত চাইছেন? কত দাম চাইছেন? 72,000। শাহিওয়াল বাচ্চা, 72 একটু বেশি মনে হচ্ছে। কত বলে ভাই বাজারে? 60,000। চাচ্ছিল 72, বাজার দিচ্ছে 60,000। সবই ষাঁড় বাচ্চা এগুলো দর্শক।
একটা কত?
কত বললো ভাই চাওয়া দাম? 65। আইডিয়া কেমন করতেছে? 60-এর নিচে। বিক্রেতা যাচ্ছে 65,000, কিন্তু ক্রেতা যাচ্ছিল 60-এর একটু নিচে হলে ভালো হয়। দুটা একই দাম, 130 চাইছে, তবে ব্যাপারীরা 120-এর নিচে কিনতে যাচ্ছে দর্শক। সামনে প্রচুর পরিমাণে গরু আছে, তারপরেও কিন্তু অন্য সময়ের থেকে একটু চাপ কম। কত চাচ্ছেন আঙ্কেল এটা? দাম কত চাইছেন?
55।
কত দিচ্ছে বাজারে এখন পর্যন্ত?
48 49 এরকম।
48, 49। 50 হলে বিক্রি করবেন? 50 হলে ইনশাল্লাহ বিক্রি করতে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে বেশ ভালো ভালো কিছু গরু দেখানোর চেষ্টা করলাম দর্শক। যদি আপনাদের কোনো রেকমেন্ডেশন থাকে যে কোন গরুগুলো দেখতে পাচ্ছেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।